অনেক সময় অনেক খবর আমরা মানে পাই না, মানে একটা বড় খবর এসে একটা ছোট খবরকে ছাপিয়ে দেয়। গতকালকে বাংলাদেশের প্রধান আলোচনা ছিল ঐক্যমত কমিশনে, সেটা নিয়েই সারাদিন আলোচনা চলেছে। এই আমাদের ভার্চুয়াল মিডিয়াতে অনেক অনেক কন্টেন্ট হয়েছে। এই ফাঁকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বড় যুগান্তকারী কাজ করেছেন, যেটা তেমনভাবে ফলাও হয়নি বা খুব একটা ভাইরাল হয়েছে তেমনটিও দেখিনি।
ইশরাক সাহেবও তো জুলাই গণ অভ্যুত্থানের অংশীদার, কিন্তু এখনকার ওনার যে অবস্থান, আগের অবস্থান থেকে এখনকার অবস্থান অনেক ডাউন। কিন্তু এটা পাবলিকের চোখে যেন ধরা পড়ে, পাবলিককে বুঝাইবার জন্য সরকার চুপচাপ, সরকার অনেক জায়গায় চুপচাপ যে তোমরা নিজেরা দেখে নাও, তোমরা নিজেরাই বিচার করো কে ভালো কে মন্দ। ওই মন্দের মধ্যে ইশরাক সাহেবকে ফেলে দিছে। ইশরাক সাহেব, আপনার ওই দাবি পূরণ হবে না। তারপরে সরকারের কাছে আবেদন, পারলে ওনারে বসায় দেন, শিক্ষিত মানুষ, কাজ ভালোই করবে, দেন আশা পূরণ কইরা দেন। আর এই আশা পূরণ না হইলে উনি কিন্তু বেজ্জতি হবে, চরম বেজ্জতি হবে।
তরুণ রাজনীতিবিদ ইশরাকের রাজনৈতিক ক্যারিয়ারটাই ধ্বংস করে দিচ্ছেন আসিফ নজরুল আর মির্জা আব্বাস যৌথ প্রযোজনায়।
অনেকদিন পরে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ভার্চুয়াল মিডিয়াতে আবারও কণ্ঠ শোনা গেল। আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে। বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন কিছু গরম গরম খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিও শুরুতেই আজকের ভিডিওর মূল অংশগুলো আপনারা ভিডিও শুরুতেই অলরেডি দেখে ফেলেছেন। তো ভিডিওগুলো দেখে তো বুঝতে পেরেছেন তাই না, যে আজকের ভিডিওটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তারপরে ঠান্ডা মাথায় আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো চলুন তাহলে আর কথা কিসের, কথা না বাড়িয়ে সরাসরি একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা।
অনেক সময় অনেক খবর আমরা মানে পাই না, মানে একটা বড় খবর এসে একটা ছোট খবরকে ছাপিয়ে দেয়। গতকালকে বাংলাদেশের প্রধান আলোচনা ছিল ঐক্যমত কমিশনে, সেটা নিয়েই সারাদিন আলোচনা চলেছে। এই আমাদের ভার্চুয়াল মিডিয়াতে অনেক অনেক কন্টেন্ট হয়েছে। এই ফাঁকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বড় যুগান্তকারী কাজ করেছেন, যেটা তেমনভাবে ফলাও হয়নি বা খুব একটা ভাইরাল হয়েছে তেমনটিও দেখিনি। খবরটা হলো, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আইন পাশ করতে যাচ্ছেন। সেটা হলো যে বিগত আওয়ামী লীগের আমলে যে তিনটি ইলেকশন হয়েছে, কেউ বলে রাতের ইলেকশন, কেউ বলে ভোট বাক্স পুড়ে দিয়ে সেই ইলেকশন, মানে মোট কথা যে তিনটি ইলেকশন হয়েছে সেই তিনটি ইলেকশনের ইলেকশন কমিশনার এবং প্রধান ইলেকশন কমিশনারকে জবাবদিহিতার জন্য ডাকা হয়েছে। তার মানে এরা এতদিন ধরাছোঁয়ার বাইরে ছিল, এদের নিয়ে কেউ কোনো কথা বলছিল না, অনেকে দাবি তুলেছিল, কিন্তু কেউই সেই দাবির ব্যাপারে সরকারও কোনো কথা বলেনি, সরকারও এটা নিয়ে কোনো বড় ধরনের আলোচনায় যায়নি। ঠিক সময় মতো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সেই কাজটি করে ফেলেছেন। আপনারা অনেকে হয়তো শুনেছেন যে উনি নতুন যে আইন করতে যাচ্ছেন তাতে করে এই যে বিগত যে আমাদের কমিশনার বা প্রধান কমিশনার ছিলেন তাদেরকে ডাকা হবে, তাদেরকে জবাবদিহিতা চাওয়া হবে, মোট কথা তাদেরকে আইনের আওতায় আনা হবে। এখন প্রশ্ন আসছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি শুধুমাত্র এই বিগত যে কমিশনার ছিল তাদের বিচার করবার জন্যই এই আইনটি পাশ করতে যাচ্ছেন না। এখানে একটা বড় রিজন হলো সামনে যে নির্বাচন আসছে, নতুন যে নির্বাচন কমিশনার আসছেন বা যিনি আছেন, ওনারা যেন কোনো অবস্থাতেই কোনো অনৈতিক কাজ করতে না পারে, ওনারা যেন কোনো দলকে সাপোর্ট করতে না পারে এবং ওনারা যেন নির্বাচনে কোনো কারচুপি করতে না পারে। যদি ওনারাও এর মধ্যে কোনোভাবে জড়িত থাকে, প্রমাণিত হয়, তাহলে তাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। যদিও এটা নিয়ে নির্বাচন কমিশন থেকে আপত্তি উঠেছে, কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো আপত্তি মানতে রাজি নয়। আপনারা একটু খেয়াল করে দেখবেন, যদি বিগত যে কমিশনার আছে তাদের ব্যাপারে যদি বিচারের কার্যক্রম শুরু হয়, তাহলে এটা তো আইনে পরিণত হয়ে গেল। তার মানে পরবর্তীতে যারা আছেন, মানে বর্তমানে যারা আছেন বা ভবিষ্যতে যারা আছেন, তারাও জবাবদিহিতার আওতায় থাকবে। নির্বাচন কমিশন যদি স্বাধীন না হয়, তাহলে পৃথিবীর কোনো দেশের নির্বাচনই কোনো দিন সাকসেসফুল হতে পারে না। আমাদের দেশের নির্বাচন যে কমিশনার থাকে বা নির্বাচন কমিশন থাকে, এটা কখনোই স্বাধীন ছিল না, সরকারের পৃষ্ঠপোষকতায় চলতো। যার জন্য বিগত দিনে আমরা কোনো সুষ্ঠু, সাধারণ, স্বাভাবিক নির্বাচন পাইনি। এটা তো প্রমাণিত সত্য। যেহেতু নির্বাচনই সুন্দরভাবে হয়নি, নির্বাচনই সুষ্ঠু হয়নি, সেখানে নির্বাচনের রেজাল্ট যারা ধারণ করে সরকার গঠন করেছে তারা সুষ্ঠু কি করে হবে? এই যে কাজটা উনি করেছেন, এই জন্য ওনাকে সাধুবাদ জানাতে হয়। অনেকে বলেন না প্রফেসর ইউনূস কী করেছে, প্রফেসর ইউনূস কী করেছে, কিন্তু নির্বাচন কমিশনকে এই যে আইনের আওতায় আনা, এটা কিন্তু আগের কোনো সরকার করেনি। কারণ এই জন্য যে আগের সরকার জানে যে আমার কথা মতোই তো ওরা নির্বাচনে কারচুপি করেছে, আমি কেন করতে যাব? ইউনূস সরকারের এখানে কোনো স্বার্থ নেই। ইউনূস সরকার যে দেশকে ভালোবাসেন এটা তাহলে আরেকটা প্রমাণ, কারণ উনি নিজে নির্বাচন করবেন না, উনি চাচ্ছেন দেশে একটা সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হোক, একটা ইনক্রেডিবল নির্বাচন হোক, সমস্ত মানুষ যেন ভোট দিতে পারে, ভোটে যেন কোনো কারচুপি না হয়। এর জন্য উনি প্রথম বন্দুকটা রেখেছেন পুরাতন সেই নির্বাচন কমিশনের দিকে। আইন পাশ হয়ে গেলে পুরনোদের যা বিচার হবে, এদেরও একই বিচার হবে। এটা নিয়ে একটু দোলকাল চলছে, তবে এটা উনি পাশ করিয়ে ছাড়বেনই। এটার পাশাপাশি আমি আরেকটা অনুরোধ আমার এই ভিডিওর মাধ্যমে করতে চাই। আমরা যারা প্রবাসী আছি, আমরা বহুদিন যাবৎ বিদেশে থাকি এবং লক্ষ লক্ষ প্রবাসী বিদেশে আছেন। ইউনূস স্যার প্রমিস করেছেন যে প্রবাসীদের ভোটাধিকারের ব্যবস্থা উনি করবেন। দেখুন, আমি সুইডিশ নাগরিক, আমি যখন বাংলাদেশে থাকতাম আমি ঢাকায় বাংলাদেশ এম্বাসিতে ভোট দিতাম। আমি 3টে ভোট দিয়েছি আমার জীবনে বাংলাদেশ থেকে, বাকিগুলো এখানে এসে দিয়েছি যখন এখানে ছিলাম। এটা সমস্ত সভ্য দেশের একটা নিয়ম। সভ্য দেশের যারা বাস করেন তারা যে যে দেশে বাস করুক তার ভোটের অধিকার আছে, সে তার এম্বাসিতে গিয়ে ভোট দিতে পারে। তাহলে আমরা কেন পারবো না? এটা এমন কোনো ব্যাপার নয়। আপনাদের আরও সোজা করে যদি বলি, আমি ঢাকায় বেশ কয়েকটি ক্লাবের মেম্বার, আমি ইদানিংকালে সেই ক্লাবের ভোটও ঘর থেকে দেই। কারণ সিস্টেম এখন এমন জায়গায় চলে গেছে যে আপনি এই স্টকহোমে বসে সারা বিশ্বের খবর পাবেন, স্টকহোমে বসে বাংলাদেশের খবর পাবেন। যেহেতু আমরা এখন এমন একটা প্রক্রিয়ায় চলে গেছি যে সকালবেলায় টাকা পাঠালে যদি ব্যাংক আওয়ার থাকে সাথে সাথে তারা টাকা পেয়ে যায়, it's matter of 1 second. সেই বিশ্ব, যে বিশ্ব আমরা আগে দেখেছি, একটা টেলিফোন করবার জন্য যখন সুইডেনে প্রথম এসেছিলাম একটা টেলিফোন করবার জন্য সারাদিন ঘুরতাম, কোত্থেকে টেলিফোন করা যায়, সেই যে টেলিফোন বক্স থাকতো সেখানে পয়সা দিয়ে কয়েন দিয়ে ফোন করতাম। এখন তো ঘর থেকে বসে হোয়াটসঅ্যাপে এক সেকেন্ডে কানেক্ট করি। পৃথিবী এগিয়ে যাচ্ছে, আমাদেরও এগিয়ে যেতে হবে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমার বিনীত অনুরোধ, এই যে আমরা লাখো লাখো বিদেশি বিদেশে পড়ে আছি, আমরা বাংলাদেশি সিটিজেন, আমরা বিদেশে আছি, আমরা কেউ কেউ যৌথ নাগরিকত্ব নিয়ে আছি, আমি যেমনটি যৌথ নাগরিকত্ব নিয়ে আছি, আমার বাংলাদেশে সব কিছু করবার অধিকার আছে, ব্যবসা বাণিজ্য করবার, ব্যাংক অ্যাকাউন্ট খুলবার, ভোট দেবার সব কিছু আছে, কারণ আমি যৌথ নাগরিকত্ব নিয়েছি মিনিস্ট্রি অফ হোমস থেকে। যারা যৌথ নাগরিকত্ব নিয়েছেন বা যারা এখনও বাংলাদেশের পাসপোর্ট হোল্ড করছেন, তারা যেন বিদেশে বসে আর তার ভোটটা তার যোগ্য প্রার্থীকে সে দিতে পারে। সে যে দলই করুক, সে বিএনপি করুক, জামাত করুক, এনসিপি করুক, যে যে দলই করুক, সে তার ভোটটা দিতে চায়। বাংলাদেশের মানুষের যেমন একটা আকাঙ্ক্ষা, গত তিনটি নির্বাচনে আপনারা ভোট দিতে পারেননি, আমরাও তো ভাই পারিনি। আমরা এখন যেহেতু সুযোগ পেয়েছি, আমরা এবার ভোট দিতে চাই।
এক রাজার অনেকদিন বাঁচার ইচ্ছা, মানে আয়ু বাড়াইতে চায়। সমস্ত জ্যোতিষীকে ডাকলো, ডেকে বলল যে আমার আয়ু বাড়াইতে চাই, কিভাবে সম্ভব? এক জ্যোতিষী বুদ্ধি দিল যে আপনি সারা দেশে দেওয়াল যা আছে, রাস্তাঘাট যা আছে চারিদিকে, বা আপনার মহল সুদ্ধা সব লাল কইরা ফালান। আপনার চোখের সামনে সবসময় যদি লাল থাকে আপনার আয়ু বাইরা যাবে। যেই কথা সেই কাজ, আয়ু বাড়াইবার জন্য রাজা তার দেশে এলান কইরা দিছে যে সবাই বাড়িঘর লাল করো, এবং সরকারি টাকার অনুদানেই সেই লাল করা হইলো বিল্ডিংগুলা, রাস্তাঘাট, দেওয়াল যা কিছু আছে, মোট কথা তার নিজের মহল, বসার চেয়ার সুদ্ধা, মানে সিংহাসন, ওই সিংহাসন সুদ্ধাই লাল, মানে কাপড় চোপড় জামা কাপড় লাল ছাড়া কেউ পরতে পারবে না দেশের, সবই লালই লাল। এইটা খেয়াল করলো এক চশমার দোকানদার, ওনার নাম ইউনুস। উনি করলেন কি, ওই রাজাকে ডাকলেন, ডেকে বললেন যে ভাই তুমি এইভাবে পয়সা নষ্ট করতেছো কেন? সারা দেশ লাল করতে কত রং লাগবে চিন্তা করছো? জামা কাপড় খাট পালং এইসব রং করতে কত টাকা খরচ? তোমার আমি একটা বুদ্ধি দেই, এই নাও একটা লাল ফ্রেমের চশমা, এখন তুমি দেখো সব লাল, অযথা পয়সা খরচ করো না। রাজা ওই চশমা পইরা দেখে, আরে এই তো সবই লাল, লালই লাল, অযথা আমি কেন পয়সা খরচ করতেছি, তাড়াতাড়ি কাজ বন্ধ কইরা দিছে। ঘটনাটা বুঝছেন? মানে আপনি গত 8-9 মাসে যা শুনছেন, নির্বাচন নির্বাচন নির্বাচন, চারিদিকে নির্বাচন, মানে ক্যামেরা যখনই পাইতো ওনারা বলতো নির্বাচন চাই, গণতন্ত্রের মুক্তি চাই, গণতন্ত্র উদ্ধার করতে চাই, নির্বাচন নির্বাচন। যখনই লন্ডনে একটা কারিশমেটিক চশমা পরায় দেওয়া হইলো, তখন কিন্তু আর নির্বাচনের কথা নাই। কিন্তু এখন কিন্তু সবাই এক জায়গায় চলে আসছে, যেটা ইউনূস স্যার চাইছিল সবাইকে এক জায়গায় আনতে। ওনার কাছে জাদু আছে ভাই, জাদু, সব এক জায়গায় চলে আসছে। পাথরের মধ্যে ফুল ফুটাই দিছে, পাথরের মুখে হাসি। আমি কখনোই উনার মুখে হাসি দেখি নাই, আজকে দেখলাম সালাউদ্দিন সাহেব কি সুন্দরভাবে হাইসা কথা বলতেছে এবং নাহিদ ইসলামকে বুকে জড়ায় ধরতেছে এবং জামাতে ইসলামের সাথে হাত মিলাইতেছে। হাই হাই হাই, কি দেখার মতো দৃশ্য ভাই।
চাচা, একটু করেন, একটু করেন।
এরকম একটা সুন্দর দৃশ্য যদি 10 মাস আগে শুরু হয়ে যেত, তাহলে এই দেশটা কিন্তু এখন অনেক দূর পৌঁছায় যাইতো, নির্বাচনের কাছাকাছি চলে যাইতো। আসলে কোনো কাজ কাম করার সুযোগ পাই নাই তো, এরে ঠেকাইবো না এরে ঠেকাইবো, এদিক দিয়ে এইটা চাই এইটা চাই, এই দাবি ওই দাবি, যমুনার চারিদিকেই তো দাবি আর দাবি, সব দাবি মীমাংসা করে দিছে। কারিশম্যাটিক একটা খেলা খেললো কিন্তু স্যার। হ্যাঁ, উনার সাথে মানে তারেক রহমানের সাথে কি আলাপ হয়েছে না হয়েছে ওইটা আমার জানার আগ্রহ নাই, শুধু এইটুক দেখার আগ্রহ যে ওই আলাপের পরে কি ঘটতে যাচ্ছে ওইটা দেখার বিষয়। হ্যাঁ, বলতে পারেন যে ভাই ইশরাক সাহেবের হিসাবটা তো মিলতেছে না, আজকে তো দেখছি উনি বুঝছেন মশার ওষুধের মেশিন কান্দে নিয়া রাস্তায় নাইমা গেছে। উনি কাজ করতে চায়, মানে ওনার ভিতরে না চেতনা জায়গা উঠছে দেশের সেবা করার জন্য। উনি ওই মশার ওষুধ জানেন ওই মিছিলের মধ্যেই মারতেছে, হ্যাঁ হ্যাঁ ক্যামেরা নিয়ে সবাই দৌড়াইতেছে, নাকের মধ্যে ঢুকে যাইতেছে, মশা মরার জায়গায় মানুষ না মরা যায়। তবে উনি কিন্তু একটা দাবি করছিল যে আমি কবরে চলে যাবো, তারপর ওই চেয়ার আমার চাই। আসলে ওই চেয়ার নিয়ে না বুঝছেন অনেক জটিলতা, আইন এক কথা বলে, নির্বাচন কমিশনার অন্য কথা বলে, সরকার একরকম কথা বলে, কিন্তু বোঝা যাচ্ছে আসিফ মাহমুদের সাথে ইশরাক হোসেনের একটা দ্বন্দ্ব লেগে গেছে। এই দ্বন্দ্বের মীমাংসা কি এটাই দেখার অপেক্ষায়। কিন্তু আমার ব্যক্তিগতভাবে এই ব্যাপারটা ইশরাক সাহেবের জন্য খারাপ হইলো, হ্যাঁ ওনার জন্য ভালো হয় নাই, ওনার ইমেজের ক্ষতি হয়েছে। উনি কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের অংশীদার, উনি কিন্তু ওই 36 দিনে এমন না যে লুকায় ছিলেন পালায়া ছিলেন, 36 দিন কেন বলবো, গত 15-16 বছরই তো উনি ফাইট দিয়ে গেছেন, ওনার পুরো পরিবারই ভাই এই দেশের জন্য ফাইট দিয়ে গেছে। খোকা ভাইয়ের কথা তো আপনাদের মনে আছে, উনি কিন্তু আপোষহীন নেতা ছিলেন, ভালো একজন নেতা, এবং ওনার এতটা গ্রহণযোগ্যতা ছিল যে শেখ হাসিনার সাথে নির্বাচন কইরা জিতা গেছে, ওনার সন্তান উনি। কিন্তু উনি যেভাবে এই যে একটা চকলেটের জন্য বাচ্চারা কান্নাকাটি করে না, ললিপপের জন্য কান্নাকাটি করে, যেভাবে এই চেয়ারের জন্য উনি কান্নাকাটি বা যেভাবে জিদ ধরছে, আমার ব্যক্তিগত চাওয়া ভাই, এটা ব্যক্তিগত চাওয়া, সরকারের কাছে ওনার ওই পদটা দিয়া দেন, যে কোনো অ্যাঙ্গেলে একটা আইন পাশ করে দিয়া দেন। ওই যে আমাদের এফডিসিতে এমডি যেভাবে বানাইছেন, এই একজন ভদ্র মহিলাকে এখন এমডি, ওনার মতো ইনাকে ওই নগর ভবনে বসায় দেন ভাই, বসায় দেন, দেশে শান্তি চাই। হ্যাঁ, ওইখানে কাউকে না কাউকে তো দিতে হবে কাজ করার জন্য, কিন্তু কাজ তো হচ্ছে না। 70টা তালা মারছে, চিন্তা করেন ওই তালাগুলা কি মেড ইন চায়না না মেড ইন ইন্ডিয়া, এটা দেখতে হবে ভাই। হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া হলে 500 টাকার মধ্যে হয়ে যাবে, আর মেড ইন চায়না হলে 1000 টাকা লাগবে, মানে 70,000 টাকা নাহলে 35,000 টাকা মেড ইন ইন্ডিয়া হলে। মেড ইন ইন্ডিয়া তালা মারলো কিনা এটা দেখতে হবে। এই তালাগুলা ভাই চাবি হারায়েন না। আপনারা একটা জিনিস চিন্তা করতে পারেন যে ঢাকার যেটা হৃৎপিণ্ড এই নগর ভবন, একটা সরকারি অফিস, ওইটার মধ্যে আপনি 70টা তালা মাইরা দিচ্ছেন, আপনি কে? আপনি কিন্তু এখন জনগণ। হ্যাঁ, রাজনীতিবিদ হইতে পারেন, বড় দলের সাথে আপনার সম্পর্ক আছে হইতে পারে, কিন্তু আপনি একজন নাগরিক, একজন নাগরিক তালা মাইরা দিছে তার দল বল নিয়া, এটা কিন্তু আইনের চোখে অপরাধ। কিন্তু সরকার কি ওইভাবে বিচার করবে না? সরকার ওইভাবে বিচার করবে না। সরকারের চালাকিটা কি জানেন? যে বাবা চুপ থাকি না, চুপ থাকো তোমরা, কেউ কোনো আলোচনা করো না। ইশরাক সাহেব তো জুলাই গণ অভ্যুত্থানের অংশীদার, কিন্তু এখনকার ওনার যে অবস্থান, আগের অবস্থান থেকে এখনকার অবস্থান অনেক ডাউন, কিন্তু এইটা পাবলিকের চোখে যেন ধরা পড়ে, পাবলিককে বুঝাইবার জন্য সরকার চুপচাপ, সরকার অনেক জায়গায় চুপচাপ যে তোমরা নিজেরা দেখে নাও, তোমরা নিজেরাই বিচার করো কে ভালো কে মন্দ। ওই মন্দের মধ্যে ইশরাক সাহেবকে ফেলে দিছে। ইশরাক সাহেব আপনার ওই দাবি পূরণ হবে না, তারপরে সরকারের কাছে আবেদন, পারলে ওনারে বসায় দেন, শিক্ষিত মানুষ, কাজ ভালোই করবে, দেন আশা পূরণ কইরা দেন। আর এই আশা পূরণ না হইলে উনি কিন্তু বেজ্জতি হবে, চরম বেজ্জতি হবে। ওনার দল কি ওনাকে সাপোর্ট দিচ্ছে? না, খুব একটা সাপোর্ট দিচ্ছে না। আমার মনে হয় দল ওনাকে বলবে এখন ব্যাক করো, ঘরে ফিরা যাও। কারণ লন্ডনে ভাই একটা মীমাংসা হয়েছে। এই মীমাংসাটা কেমন হয়েছে জানেন? এটা নিয়ে একটু আলোচনা করি। সরকার তো বুঝে ফেলছে যে আমি যদি আওয়ামী লীগের সাথে লড়তে যাই আর আমি যদি এখন বিএনপিকে বন্ধু না বানাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো এইটুক বুঝতে পারে। আচ্ছা, আওয়ামী লীগকে ঠেকাইবার জন্য বিএনপিকে আপন করতে হবে। বিএনপিকে যদি আমি পর করি তাহলে বিএনপি আর আওয়ামী লীগের কাছে আমি টিকতে পারবে না। অথবা আমি যে দলটাকে পছন্দ করি, হ্যাঁ, ইউনূস স্যার আমার মনে হয় ইসলামিক মাইন্ডেড যারা আছে তাদেরকে পছন্দ করে। পছন্দ করার পিছনে অনেক কারণ আছে, এসব কারণ আপনারা জানেন, এগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে। ওই কারণ থেকে ইউনূস স্যার তো এইটুক বুঝার ক্ষমতা আছে যে আমি শুধু ইনাদের নিয়ে আর বিএনপি ছাড়া এই আওয়ামী লীগের সাথে ফাইট করে কুলাইতে পারুম না। ইউনূস স্যার তো এইটুক বুঝে যে শুধু জামাত ইসলামকে সাথে নিয়ে আমি কোনো কিছুই করতে পারবো না, আমার পাশে বিএনপি কোর লাগবে। যার জন্য লন্ডনে উনি নিজের ইচ্ছায় কিন্তু দেখাটা করছে, আর ওই দেখার ফলাফল কিন্তু আমরা পাচ্ছি। দেখেন সবাই মনের মধ্যেই কিন্তু একটু লাড্ডু ফুটতেছে নির্বাচনের। লন্ডনের বৈঠক নিয়ে জামাত ইসলাম কিন্তু মাইন্ড করছিল, মাইন্ড করে গতকাল সংলাপে যায় নাই, জাতীয় ঐক্য সংলাপে ওনারা যায় নাই। আজকে জাতীয় সাংবিধানিক কাউন্সিলে ওনারা আসছেন, কারণ ইউনূস স্যার টেলিফোন করছেন জামাত ইসলামের আমির সাহেবকে, আর ওই টেলিফোনে উনি বুঝাই দিয়েছেন দুই চার কথায় কেন আমি লন্ডনে বসছি এবং কি কারণে বসছি। আসলে ভাই কারণ একটাই, দেখেন এখন কিন্তু সব পার্টি বসে গেছে, যেমন আজকে বসছে, গতকাল বসছিল, আগামীকাল বসবে, এইভাবে কিন্তু সিটিং হইতে থাকবে। এই সিটিং গুলো কিসের জন্য? এই যে জুলাই মাস আসতেছে, জুলাই সনদপত্র ঘোষণার শেষ তারিখ কিন্তু জুলাই মাসই। এই জুলাই মাসেই জুলাই সনদপত্র ঘোষণা করতেই হবে। এই জুলাই ঘোষণাপত্র করার জন্য কিন্তু সব দল বৈশা গেছে, কিন্তু সবাই মুখেই কিন্তু হাসি, কেউ একটু আগে বসছে, কেউ পরে বসছে। জামাত একদিন পরে আসলেও কিন্তু দেখেন সবাই মিলে হাত মিলাইছে এবং সবাই কিন্তু বুঝা ফেলাইছে ডক্টর ইউনূস স্যার কি চায়। কারণ টেলিফোনে কিন্তু উনি বুঝাই দিচ্ছেন আমি দেশকে কোথায় নিয়ে যাইতে চাইতেছি, বুঝা নিয়েন। আর এই বুঝার ক্ষমতা জামাতের আমির সাহেবের আছেন।
তরুণ রাজনীতিবিদ ইশরাকের রাজনৈতিক ক্যারিয়ারটাই ধ্বংস করে দিচ্ছেন আসিফ নজরুল আর মির্জা আব্বাস যৌথ প্রযোজনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে অনেক ভালোবাসি। আমাদের ভালোবাসার ভিতরেই ইশরাক হোসেনের স্থান ছিল, আজও আছে। কিন্তু এই ছোট্ট বয়সের ছেলেটি, যার মধ্যে রয়েছে প্রচুর সরলতা, তার সরলতাকে পুঁজি করেছে এই ক্রিমিনাল আসিফ নজরুল। ক্রিমিনাল আসিফ নজরুলের পরিকল্পনার সাথে আর ওই আগুনে ঘি ঢেলেছেন মির্জা আব্বাস। কারণ মির্জা আব্বাস হলো তার বাবার প্রতিদ্বন্দ্বী, তারপরে তার প্রতিদ্বন্দ্বী। মির্জা আব্বাস চাচ্ছে আগামী ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে তার ওয়াইফকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী করতে। আর সেখানে যদি ইশরাককে বেকায়দায় ফেলে দেওয়া যায় আর ইশরাককে যদি রাজনীতির মাঠ থেকে চিরবিদায় করে দেওয়া যায়, তাহলে মির্জা আব্বাসের জন্য এটা হবে বিরাট পজিটিভ। মির্জা আব্বাস পারিবারিকভাবে চাচ্ছে যে তার ওয়াইফ না হলে তার ছেলে, এভাবে করে ঢাকা দক্ষিণ সিটির মেয়রটা অন্তত মির্জা আব্বাসের পরিবারে রাখতে। প্রিয় দর্শক, সেই জায়গা থেকে বিএনপির ভিতরের যে একটি হিংসা এবং পরিকল্পনা কাজ করে, সেখান থেকে আসিফ নজরুলের মাথায় কাঁঠালটা রেখে আসিফ নজরুলকে দিয়ে মির্জা আব্বাস এভাবে ইশরাককে হেনস্থা করে আস্তে আস্তে দিন কি দিন মানুষের কাছ থেকে অবমূল্যায়ন করছে। অপরদিকে দল থেকেও ইশরাক যে কোনো সময় যে কোনো নোটিশ পেতে পারেন। গতকাল ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার একটি সাক্ষাৎকারে বলেছেন, ইশরাক যা করছে এটা বিএনপির সিদ্ধান্তে নয়, এটা তার একক সিদ্ধান্তে। প্রিয় দর্শক, যদি বিএনপির সিদ্ধান্তে না হয়, এতদিন পর্যন্ত ইশরাক যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে সহ আন্দোলন সংগ্রাম করেছে, সব কিছু ভুলে এখন বিএনপি সবাইকে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পিছে হাঁটার জন্য, ইউনূস স্যারের মন জোগাড় করার জন্য, ইউনূস স্যারকে নিজেদের দিকে টানার জন্য এখন ইশরাককে লাথি মেরে খাট থেকে ফেলে দিবে কিনা সেই বিষয়টা কিন্তু এখন ভাবনার বিষয়। আমি খন্দকার ডক্টর মোশাররফ হোসেন স্যারের গতকালের সাক্ষাৎটা দেখে আমি ভয় পেয়েছি, আতঙ্কিত হয়েছি ইশরাকের জন্য। কারণ ইশরাকের মতন একটি ইসলাম ভীরু, ধর্মভীরু তরুণ ছেলে যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপিটাকে আগলিয়ে রাখে, তার একটি আদর্শ আছে, নৈতিকতা আছে, তার একটি চরিত্র আছে। তার চরিত্রের সাথে কিন্তু তার বাবার কোনো চরিত্রের মিল নাই। তার বাবার দুর্নীতি আছে, বহু কিছু আছে। তার বাবা সম্পর্কে আমি কোনো খারাপ মন্তব্য এখন করব না, কারণ উনি এন্তেকাল করেছেন। কিন্তু ইশরাকের বেলায় আমি কোনো ত্রুটি তার জীবন দশায় দেখতে পাই নাই। সর্বশেষ শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসা যমুনা ঘেরাও করা থেকে শুরু করে সে যে আন্দোলনে নেমেছে, সেই আন্দোলনটার ভিতরে আজকে আমরা পরিষ্কার হচ্ছি যে এটা একটি পরিকল্পিত, তাকে লেলিয়ে দেওয়া হয়েছে, ঠেলে দেওয়া হয়েছে, ধাক্কা দিয়ে বের করা হয়েছে, রাস্তায় যাও, রাস্তায় গেলে তুমি হিরো হয়ে যাবে। কিন্তু ইশরাক যে ডে বাই ডে জিরো হয়ে যাচ্ছে, বিষয়টা ইশরাক না বুঝলেও আমরা এখন বিএনপির সুর থেকে যা বুঝতেছি, বিএনপি যখন বলছে যে এটা ইশরাকের পার্সোনাল আন্দোলন, বিএনপির আন্দোলন নয়, সেখানেই আমার সন্দেহটা তৈরি হয়েছে যে ইশরাকের ভবিষ্যৎটা কি ধ্বংস করে দিবে কিনা। প্রিয় দর্শক, আজকে যদি আমি কথার কথা একটা আপনাদের সামনে উদাহরণ টেনে ধরি, ঢাকা মহানগর দক্ষিণ জামাতের secretary doctor Shafiqul Islam Masud, doctor Shafiqul Islam মাসুদকে যদি আগামী নির্বাচনে, আমি জানি না জামাত কাকে প্রার্থী দিবে বা কাকে পছন্দ করে রেখেছে, আগামী নির্বাচনে যদি ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে ঢাকা দক্ষিণের মেয়র প্রার্থী দেন, আর যদি ইশরাক বিএনপি থেকে মেয়র প্রার্থী হয়, তাহলে এটা কি অনেক বড় ইশরাকের জন্য চ্যালেঞ্জ হবে কিনা, বা এখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জন্য ফিল্ডটা কতটুকু ভালো হবে, সেটা কিন্তু আজকের ইশরাকের অবনতি থেকে আমরা বুঝতে পারছি। কারণ ইশরাকের অবনতি মানে তার প্রতিপক্ষের বিজয়। আপনি সব নির্বাচনই বলেন, আপনার গ্রামের একটি স্কুল কমিটিতে বলেন, আপনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচনে বলেন, আপনার প্রতিপক্ষের উপরে যত বদনাম তৈরি হবে তত আপনার জন্য বিজয়টা সহজ হয়ে যাবে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একজন ডক্টরেট করা ছেলে, তার উচ্চ শিক্ষা আছে, তার ওয়াইফ কিন্তু আই স্পেশালিস্ট ডাক্তার, তার ওয়াইফও ডাক্তার, সে ডক্টরেট করা। আর ইশরাক হোসেন ইঞ্জিনিয়ার, সেও ভালো পড়াশোনা করেছে, কিন্তু ইশরাক তো বিয়ে করেন নাই, তাই তার আরেকটা জায়গায় দুর্বলতা বা আরেকটি অভাব রয়ে গিয়েছে। এটা পার্সোনাল লাইফের অভাব হলেও রাজনীতিতেও কিন্তু এটার একটা প্রভাব পড়ে।
আমরা সবাই জানি রুমিন ফারহানা এখনো বিয়ে করে নাই। আপনারা দেখবেন যে রুমিন ফারহানার কথা আর কাজের সাথে আজকের বিএনপি নিজেই বিব্রত। রুমিন ফারহানাই বা কতদিন বিএনপি করতে পারবে সেটাও নিয়েও কিন্তু সন্দেহ আছে। তারপরেও ব্রাহ্মণবাড়িয়া তার বাবার বাড়ির যে আসনটি আছে সেই আসনটিতে বিএনপি হয়তোবা অন্য কোনো যোগ্য প্রার্থী না পাওয়ার কারণে রুমিন ফারহানা কি সেখানে প্রার্থী করবে। কিন্তু ইশরাক হোসেনের জায়গায় ঢাকা মহানগর দক্ষিণে কিন্তু বিএনপির বহু নেতা আছেন, কারণ এটা ক্যাপিটাল সিটি। ক্যাপিটাল সিটিতে একের পরিবর্তে আরেকজনকে সব দলই একাধিক প্রার্থী দিতে পারবে, কারণ এখানে একাধিক দলীয় নেতারা অবস্থান করেন। প্রিয় দর্শক, সেই জায়গায় আমি জানি যে ইশরাক হলেন বিএনপির সর্বোচ্চ ভোট পাওয়ার মতো যোগ্য প্রার্থী ছিলেন, কিন্তু আজকের দিনগুলোতে কতটুকু তার অবমাননা হয়েছে, কতটুকু তার ভোট কমেছে, কতটুকু জনপ্রিয়তা হ্রাস হচ্ছে, এই বিষয়গুলো যারা ঢাকা মহানগর দক্ষিণে অবস্থান করছেন তারা যদি একটি করে কমেন্টস লেখেন, অন্তত আমরা আপনাদের কাছ থেকে এই বিষয়টা সম্পর্কে অবগত হতে পারবো। আমি আশা করি কেটিভি 24-এর প্রিয় ভাইরা যারা ঢাকা মহানগর দক্ষিণে অবস্থান করছেন তারা একটি করে কমেন্টস লিখবেন যে ইশরাক হোসেনের আপনাদের প্রতি তার ভালোবাসা আপনাদের সাথে বাড়ছে নাকি কমছে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, আজকের টপিকটা ছিল কি। তো যদি বুঝে থাকেন, যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওগুলো দেখে আপনাদের মতামতটা কি সেটা এখন কমেন্ট বক্সে লিখে দিন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের এই channel Nasir Islamic Media Center subscribe করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে একজন সদস্য হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।